MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, বিজয়া দশমীতে শহরসহ দক্ষিণবঙ্গের একাধিক স্থানে ভারী বৃষ্টি। পুজোর উৎসবে গোড়াতেই বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি পশ্চিমবঙ্গের উপকূলের অনেক দূর দক্ষিণ ওড়িশা, গোপালপুর লাগোয়া এলাকা দিয়ে শনিবার পঞ্চমীর ভোরবেলাতেই স্থলভূমিতে ঢুকে পড়েছিল। তো বন্ধুরা, সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন বন্ধুরা, অন স্ক্রিন দেখে নেই। পুজোর উৎসবে গোড়াতেই বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি পশ্চিমবঙ্গের উপকূলের অনেক দূর দক্ষিণ ওড়িশা, গোপালপুর লাগোয়া এলাকা দিয়ে শনিবার পঞ্চমীর ভোরবেলাতেই স্থলভূমিতে ঢুকে পড়েছিল। অনেক দূরে অবস্থানের জন্য রাজ্যের উপর সরাসরি এই নিম্নচাপটির কোনো প্রভাব পড়েনি, কিন্তু পুজোর শেষ পর্বে 1 অক্টোবর মহানবমীর দিন বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটি পশ্চিমবঙ্গের উপকূলের আরও কাছে আসবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। এই কারণেই 2রা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর দিন কলকাতা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ও দুই মেদিনীপুর জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে ওই দিন। পরের দিন শুক্রবারও পশ্চিমাঞ্চলের জেলাগুলি ছাড়াও পূর্ব বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। ওই দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের হিমালয়া লাগোয়া 5টি জেলাতেই। উত্তরবঙ্গে ওই অংশে ভারী বৃষ্টি শনিবার চলতে পারে বলে মনে করা হয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 30শে সেপ্টেম্বর মঙ্গলবারেই উত্তর আনন্দ সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এর প্রভাবে বুধবার নবমীর দিন উত্তর ও লাগোয়ার মধ্যে বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপটি পরবর্তী গতি প্রাকৃতির ব্যাপারে কোনো কিছু রবিবার পর্যন্ত জানায়নি আবহাওয়া দপ্তর। তবে দীর্ঘকালীন পূর্বাভাসে ইতিমধ্যেই বলা হয়েছে এটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্ব অঞ্চলীয় আধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, এই নিম্নচাপটি ওড়িশা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে আসতে পারে এমন সম্ভাবনা আছে, তাই ওই সময়ে বেশি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। নবমীর রাত থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গ ছাড়াও ওড়িশার জন্য 1 থেকে 3 অক্টোবর সময় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।
দক্ষিণে ওড়িশা দিয়ে স্থলভূমিতে ঢোকার নিম্নচাপটি রবিবার দুর্বল হয়ে মহারাষ্ট্রের বিদর্ভ এলাকার উপর ছিল। এটি গুজরাতে আরব সাগর পর্যন্ত যাবে বলে আশা করা হয়েছে আবহাওয়াবিদরা। এই নিম্নচাপের পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গের কিছুটা বেশ পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করেছে। চড়া রোদ ওঠার জন্য রবিবার মহাষষ্ঠীর দিন ও কলকাতা সহ বিভিন্ন জেলায় জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।